হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, কি খবর সবার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিও করতে যাব পাইকারি মার্কেটে। তো আপনাদের কার কি ভিডিও লাগবে একটু বলবেন। সকালবেলা কে কে উঠেছেন ঘুম থেকে একটু মেসেজ করুন। good morning সবাইকে এভরিওয়ান। এত সকালবেলা কে উঠেছেন একটু ইয়ে করুন।
উইথ করার ফ্লেক্সিবিলিটি নেই, কারণ তাহলে উঁচা দিক দিকে পা অত উঁচা।
আজকে গুলিস্তান যাওয়া ট্রাই করবো ইনশাল্লাহ wholesale ভিডিও করার জন্য। তো আপনারা কি টাইপের ভিডিও চাচ্ছেন একটু জানাবেন সবাই।
good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা চলে আসলাম পার্কে একটু ওয়ার্কআউট করার জন্য, রানিং করার জন্য। হাফ এন আওয়ার রানিং করার ট্রাই করব। তো আলহামদুলিল্লাহ আজকে গুলিস্তান যাব ভিডিও করার জন্য, দেখি কি ভিডিও করতে পারি। তারপর চকবাজার যাব wholesale ভিডিও। এতদিন তো আপনারা ইন্ডিয়ার ভিডিওগুলো দেখলেন, তো আজকে ইন্ডিয়ার ভিডিও এখন আপাতত শেষ, বাংলাদেশের ভিডিও করা ট্রাই করব। তো সবাই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন কার কি ভিডিও দরকার, আপনারা কে কি ধরনের ভিডিও দেখতে চান একটু কমেন্টস করে জানাতে পারেন। wholesale এর আজকে
এখন নাজারা দেখতেছি কি সুন্দর, পরে পিছনে গেলে চা Camera আবার।
সবাই সকাল সকালবেলা একটু লাইক শেয়ার করে দিবেন ভিডিওটা।
তো আজকে হচ্ছে যাবো মূলত গুলিস্তান। গুলিস্তান হচ্ছে আজকে wholesale ভিডিও করার ট্রাই করব। এখন আপনারা কি টাইপের ভিডিও চান? wholesale এর অ্যাকচুয়ালি wholesale এ অনেক ধরনের ভিডিও করা যায়। এতদিন তো ইন্ডিয়ার ভিডিও আপনারা দেখেছেন, এখন কি টাইপের ভিডিও চান এই সম্পর্কে একটু বলবেন। সবাই সকালবেলা দেখি অনেক মানুষ ঘুম থেকে উঠে গিয়েছেন। তো I hope সকালটা সবাই সুন্দর হবে খুবই। আচ্ছা, লাইভটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে আজকে ভিডিও করতে যাচ্ছি গুলিস্তান। তো আপনাদের কার কি ভিডিও লাগবে, কে কোন ধরনের ভিডিও দেখতে চান একটু কমেন্টস করে সবাই জানাবেন। আর এই যে দেখাই পার্কটা, পরিবেশটা কি সুন্দর দেখেন আপনার। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস রয়েছে, খুবই সুন্দর একটি পরিবেশ, সবাই ওয়ার্ম আপ করছে আর খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পরিবেশ দেখেন, খুবই সুন্দর পরিবেশ। সকালবেলা ফ্রেশ ঘুম থেকে উঠে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে হয়তো কোনো দোকানের লাইভে।
খুদা হাফেজ।